বন্ধুরা, গরমের সকালে ত্বক যদি এরকমই ফর্সা উজ্জ্বল ঝকঝকে সারা দিনের জন্য রাখতে চাও, আর যদি চাও তোমাদের ঘাম কম হোক, তাহলে তোমরা এই উপায়টা করতে পারো। সকালবেলা মুখ ধোয়ার জন্য তৈরি করে নাও এই একটি ঘরোয়া ফেস ওয়াশ, যেটা দারুণ সুন্দরভাবে তোমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে রাখবে, ঘাম কম হবে, মুখ কালো হবে না, সারাদিন ত্বক বেশ ফর্সা ঝকঝকে থাকবে। এটা তৈরি করেও বেশি করে রেখে দিতে পারো তোমরা, আর প্রত্যেক দিন এটা দিয়ে মুখ ধুতে পারবে। তো এখানে আমি 2 চামচ দেখো চিনি নিয়ে নিয়েছি আগে। চিনি ত্বককে সফট রাখে, ময়শ্চারাইজ করে, চিনি নোংরা ময়লাকে তুলে পরিষ্কার করে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। তো এখানে 2 চামচ চিনি নিয়েছি। তোমরা যতদিনের ইচ্ছা তৈরি করে এটা রেখে দিতে পারো, তবে 10 থেকে 15 দিনের বেশি এটা তৈরি করে রাখবে না। এটা কোনো ফ্রিজে রাখার দরকার নেই, এটা বাইরে রেখেও ব্যবহার করতে পারবে। তো এখানে আমি 2 ছোটো চামচ চিনি নিয়েছি। তার মধ্যে তোমরা 1 টাকা দামের এই শ্যাম্পুর পাউচ ইউজ করতে পারো, অথবা যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো। চাইলে কোনো ফেস ওয়াশও এখানে ব্যবহার করতে পারো। তো আমি 1 টাকা দামের শ্যাম্পুর পাউচটা এখানে ঢেলে দিচ্ছি। তো মোটামুটি এটা দিয়ে আমি 5 থেকে 6 দিন এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুতে পারবো এবং এটি ব্যবহার করতে পারবো। তো এই শ্যাম্পু আর চিনিটাকে খুব ভালো করে মেশাতে হবে এবং ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে এখানে। তো চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া অবধি এটাকে খুব ভালো করে মিক্স করবে। দেখবে এটা খুব সুন্দর সাদা হয়ে গেছে এবং বেশ ফুলে ডাবল হয়ে গেছে। তো ততক্ষণ এটাকে ভালো করে মিক্স করতে হবে। এটা তোমরা কোনো কাঁচের বাটি, কাঁচের কন্টেনারেও ভরে রেখে দিতে পারবে এবং বাইরে রেখে দিয়েই এটি ব্যবহার করতে পারবে 7 থেকে 10 দিনের জন্য। ভালো করে চিনিটা যখন গুলে যাবে তখন তার মধ্যে মেশাবে একটু নারকোল তেল। এখানে হাফ চামচ নারকোল তেল মিশিয়ে নেবে। নারকোল তেল স্কিনকে সফট করবে, স্কিনকে ময়শ্চারাইজ রাখবে এবং স্কিনে গ্লো আনবে। কারণ সাধারণত অনেক সময় শুধু ফেস ওয়াশ ব্যবহার করলে দেখবে স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায়, মুখ ধোয়ার পরে স্কিনে একটা খসখসে ভাব চলে আসে। নারকোল তেল দিলে সেই ভাবটা একদমই আসবে না। তো এটা তো এখন ভীষণ ঘন আছে, তাই এটাকে একটুখানি লিকুইড করার জন্য এখানে আমি 2 চামচ মতন রোজ ওয়াটার ব্যবহার করে নিচ্ছি। এখানে অবশ্যই রোজ ওয়াটার ব্যবহার করবে 2 চামচ মতন। 2 চামচ রোজ ওয়াটার দিয়ে এটাকে ভালো করে গুলে আর একটা কৌটোয় ভরে রেখে দেবে। প্রত্যেক দিন সকালে এটা দিয়ে মুখ ধুতে পারো তোমরা। প্রতিদিন সকালে এটা দিয়ে খুব ভালো করে ঠিক কীভাবে মুখ ধোবে, যেমনভাবে আমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই ওই রকমভাবেই এটা দিয়ে মুখ ধোবে তোমরা। তোমরা দেখবে তোমাদের ত্বকের উজ্জ্বলতা অনেক বেশি বাড়িয়ে দিয়েছে, ত্বক থেকে দাগ ছোপ দূর করে দেবে এবং ত্বকের যেটা হচ্ছে ত্বক যদি ড্রাই হয়ে আছে, প্রচণ্ড রুক্ষ সূক্ষ্ম খসখসে হয়ে আছে কিংবা মুখ প্রচণ্ড ডাল হয়ে আছে, মুখের গ্লো হারিয়ে গেছে, সেটি কিন্তু আবার থেকে ফিরে পাবে। ঠিক যেইভাবে আমি দেখাচ্ছি এইভাবে হাতের মধ্যে 1 চামচ এটি নেবে, নিয়ে সারা মুখে এইভাবে মাখতে হবে তোমাদের। সারা মুখে মেখে 1 মিনিট মতন মাসাজ করে তারপর জল দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। তো আমি এখানে টাওয়াল দিয়ে আগে তোমাদের মুছে দেখাচ্ছি। দেখো স্কিন কতটা সফট হয়ে আছে, কত নরম হয়ে আছে, অথচ স্কিন খুব ভালো পরিষ্কার হয়ে গেছে। তবে ডাইরেক্ট জল দিয়ে না ধুয়ে যদি কোনো একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে ফেলে তারপর জল দিয়ে ধোও, তাহলে নোংরা ময়লাগুলো, ডেড স্কিনগুলো খুব সুন্দর উঠে পরিষ্কার হয়ে যায়।
এবার দেখো আমি জল দিয়ে মুখ ভালো করে ধুয়ে এসেছি, দেখো কত সুন্দর মুখে গ্লো এসছে। তারপরে একটুখানি রোজ ওয়াটার মুখে স্প্রে করে নেবে, তাতে কি হবে, ওপেন পোর্সগুলো ক্লোজ হয়ে যাবে আর মুখে অতিরিক্ত ঘামও হবে না, আর সারাদিন ত্বক খুব তরতাজা থাকবে। আর তারপর আগারোর এই ফেস রোলার যদি তোমাদের কাছে থেকে থাকে তাহলে এটা দিয়ে একটুখানি ম্যাসাজ করবে, আর নাহলে রোজ ওয়াটারটা লাগিয়ে হাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিষ্কার হাত দিয়েও একটু ম্যাসাজ করে নিতে পারো, যদি আগারোর এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটা না থাকে। তবে আগারোর এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটা ভীষণ ভালো হচ্ছে, এটা দিয়ে ম্যাসাজ করলে স্কিনে খুব সুন্দর গ্লো আসে, স্কিনের রিঙ্কলসগুলোও দূর হয়ে যায়, স্কিন বেশ টান টান আর খুব সুন্দর থাকে। তো এইভাবে সারা গলায় মুখে ভালো করে এটা দিয়ে ম্যাসাজ করতে পারো। এর মধ্যে তিনটে অ্যাটাচমেন্টও আছে আলাদা আলাদা, I massage করার জন্য, ফেস লিফটিংয়ের জন্য, আর এই রোজ কোয়ার্টজ স্টোন রোলারটা। তারপরে তোমরা হালকা করে কোনো ক্রিম, ময়শ্চারাইজার অথবা কোনো সানস্ক্রিন একটুখানি লাগিয়ে নিতে পারো। সারা দিনের জন্য তোমাদের ত্বক কিন্তু রেডি হয়ে গেল। ব্যাস, সারাদিন ত্বক উজ্জ্বল ফর্সা ঝকঝকে থাকবে। চাইলে তোমরা রেডি হয়ে কোথাও বেরোতে চাইলে বেরোতেও পারো, হালকা করে কোনো সানস্ক্রিন, কোনো ডে ক্রিম একটুখানি লাগিয়ে নিতে পারো। তো দেখো সকালবেলায় এইভাবে যদি নিজের স্কিনকে রেডি করে রাখো, সারা দিন তোমাদের ত্বক ফর্সা উজ্জ্বল ঝকঝকে আর নরম থাকবে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।